তো নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Lover। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি কিছু জিনিস আপনাদের বলবো। তার আগে হয়তো অনেকের টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন কেন কি বিষয় এই ভিডিওটা আজকে আমি তৈরি করছি বা বানাচ্ছি, পাবলিশ করা হবে ঠিক রাত 8টার সময়। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখলে জানতে পারবেন কেন কি কি জন্য কি কারণের এইসব আমি স্টেপ নিচ্ছি এখন। তো এখন হয়ে গেছে বিকেল, আমি চলে এসেছি পায়রার লফটে। এখন লফটের সামনেই দাঁড়িয়ে রয়েছি। ভাবলাম ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে অগ্রিম জানিয়ে রাখি, তো সেই কারণে আজকে এই ভিডিওর করার মূল উদ্দেশ্য। এবং পুজো তো শেষ, পুজোর দিনগুলো আপনারা কেমন কাটালেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং এই ভিডিওটি আপনারা ভারত এবং বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানান, কেননা আপনাদের কমেন্ট খুব ম্যাটার করে। আমি জানতে পারি যে আপনারা কোন কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখছেন, তাহলে সেই হিসেবে আপনারা যদি কোনো প্রশ্ন করেন তাহলে সেই হিসেবে আপনাদের রিপ্লাইটাও তো করতে হয় আমার রিপ্লাই অনুযায়ী। তো আপনাদের সেই কারণে বলে রাখছি, কমেন্ট করে জানান আপনারা কোন কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন, সেই হিসেবে আপনাদের রিপ্লাই করে দেবো, কোনো অসুবিধা নেই। কোনো যদি প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, বা আমার সাথে যদি পার্সোনাল কথা বলতে চান ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া রয়েছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, ইনস্টাগ্রাম পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, সব জায়গাতেই আমি অ্যাক্টিভ থাকি। তো শেষমেশ বন্ধুরা দেখতে পাচ্ছেন পায়রা লফটের সামনে চলে এসেছি। এবং এই যে সবার প্রথমে একটা জিনিস আপনাদের না দেখালেই নয়, এই যে দেখতে পাচ্ছেন এই গেটগুলো খয়েরি কালারের ছিল, সেই কালারগুলো আমি হলুদ কালারের প্রাইমার নিয়ে এসেছিলাম। প্রাইমার নিয়ে এসে এটা তো রং করা হয়নি, এই গেটটা লোহায় মরচে পড়ে যাচ্ছিলো, তো সেই কারণে আমি কিন্তু ঘষে তারপরে প্রাইমার করেছি, পুরোটা করা হয়নি কেননা সময় একদমই পাচ্ছি না। তো সেই কারণে যতটা পেরেছি করেছি, বাদবাকি আবার যখন ফ্রি হব টাইম পাবো তখন আবার প্রাইমার দিয়ে পুরো অংশটা করে দেবো, রং করে দেবো, ঠিক আছে। আর একটা জিনিস আপনারা দেখছেন ভিডিওর মাধ্যমে যে ওয়াটার ড্রিঙ্কার রয়েছে এইখানে। ওয়াটার ড্রিঙ্কারটা পায়রাদের যখন জল দিচ্ছি না, পায়রাগুলো খেতে একটু অন্যরকম বোধ করছে, যেহেতু এই সমস্ত ওয়াটার ড্রিঙ্কারে আমার পায়রাগুলোর খাওয়ার অভ্যেস নেই জল, তো সেই কারণে প্রথম প্রথম এরা খাচ্ছিল না। এখন দু চারটে পায়রা এখনও অভ্যস্ত নয়, এখনও কিন্তু এই ওয়াটার ড্রিঙ্কার থেকে জল খাওয়া কিন্তু দু চারটে পায়রা আছে এখনও শেখেনি। পুরোনো যে বাটিটা রয়েছে ওটাও ওদের স্মৃতিতে আবদ্ধ রয়েছে, যার কারণে কিন্তু এই ওয়াটার ড্রিঙ্কারে অত তাড়াতাড়ি কিছু কিছু পায়রা জল খাচ্ছে না। তো এটা আজকে বাইরে রেখেছি, আজকে যেহেতু পায়রাদেরকে ওষুধ জল দিয়েছি তো সেই কারণে এটা আজকে বাইরে রেখেছি। এই ওয়াটার ড্রিঙ্কারে আমি জলটা দিইনি, এগুলো আমি কিনে নিয়ে এসেছি, অনেকগুলো জিনিস আমি কিনে নিয়ে এসেছিলাম, আপনারা তো ভিডিওতে দেখেছেন।
কেমন যেন একটা ফিল হচ্ছে, মনে হচ্ছে যেন ঠান্ডা ঠান্ডা বিকেল হলেই ঠান্ডা ঠান্ডা আমেজ শুরু হয়ে গেছে, মনে হচ্ছে যেন শীত চলেই এসেছে। বিকেল হলেই কেমন যেন ঠান্ডা আমেজ, মানে ঠান্ডা আবহাওয়াটা পুরো শীতল বাতাস হয়ে যায়, মনে হচ্ছে যেন শীত চলে এসেছে। একদিকে ভালো হয়েছে, কিন্তু শরীরে গা হাতে টান দিচ্ছে, বোঝাও যাচ্ছে। এই যে ঘরটার সামনে আমি চলে যাচ্ছি, এই যে আমার বাড়ির বাচ্চা পায়রাগুলো বেশ প্রায় অনেকটাই ধাড়ি হয়ে গেছে, বাচ্চাগুলো জল খাচ্ছে। এই যে আজকে সেই হাঁড়িতে জল দিয়েছিলাম, আদা রসুন জল দিয়েছি। আর ওইখানে যে নতুন ট্রেটা নিয়ে এসেছি, ওই নতুন ট্রেটি প্রাইমার করে রং করে তারপরে কিন্তু খাবার দেওয়া কিন্তু স্টার্ট করে দিয়েছি। পুরোপুরি শুকিয়ে গেছে, প্রাইমার দেওয়ার পরে দুবার করেছি, ঠিক আছে, যাতে কোনো রকমভাবে জল লাগলে জং না ধরে, ঠিক আছে। দুবার প্রাইমার দিয়ে রং করেছি, তারপরে হচ্ছে শুকানোর পরে তারপর হচ্ছে এদেরকে খাবার দিয়েছি, ঠিক আছে। নতুন যে ট্রেটা নিয়ে এসেছিলাম ওটা এখন এরা ব্যবহার করছে, ওখান থেকেই খাবার খাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। তো এখন বন্ধুরা মেন ফ্যাক্ট হলো ওটাই যে আমার কিছু বিশেষ পার্সোনাল কারণে আমি আমার ঘরে কিছু পায়রা সেল করে দিতে চাইছি, ঠিক আছে। একটু এমার্জেন্সি আছে, আমার ঘরের কিছু ধাড়ি পায়রা মেন মাস্টার পেয়ার আমি সেল করে দিতে চাইছি, যেটা আমি ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো এটাই, মেন কিছু ঘরের ধাড়ি পায়রা সেল করে দিতে চাইছি। আজকের এই ভিডিওতে দেখাচ্ছি না, কিন্তু আমি আপনাদের দেখাবো যখন সেল ভিডিও নিয়ে আসবো। ঘরের ভেতরে আমি এন্ট্রি করলাম, ঠিক আছে। এই পায়রাগুলো কেউ চাইবেন না, এই পায়রাগুলো কিন্তু সেল হয়ে গেছে। তা আমি আপনাদের একবার ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এই জিরিয়া ম্যাড্রাস মুন্ডি সাদা জিরিয়া দুটো কিন্তু সেল হয়ে গেছে, খুবই ভালো পায়রা। এক ভাই আমাদের ভিডিও দেখে খুব বিশ্বাস করে পায়রা দুটো নিয়েছে, এই পায়রা দুটো কিন্তু সেল হয়ে গেছে, ঠিক আছে। ভালো করে দেখুন পায়রার কোয়ালিটি দুটো, পায়রা দুটো প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছে, আমি তাও একটু ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এই পায়রা দুটি কিন্তু সেল হয়ে গেছে, কেউ আবার নেওয়ার জন্য মেসেজ করবেন না। মুন্ডি সাদা জিরিয়া ম্যাড্রাস, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, এই দুটো সেল হয়ে গেছে। তাছাড়া আমি আমার ঘরের যেরকম বললাম ঘরের ধাড়ি কিছু পায়রা সেল করে দেবো, সেটা আমি আজকের ভিডিওতে দেখাচ্ছি না কোন কোন পেয়ারগুলো সেল করব। যখন সেল ভিডিও নিয়ে আসব তখন আমার ঘরের মেন কিছু ধাড়ি পায়রা আমি সেল করে দেবো যখন, তখন ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। একটু এমার্জেন্সি আছে, টাকা পয়সার একটু দরকার, তাই সেল করে দিচ্ছি। মুদ্রা কথা বলে এটাই, একটু কিছু পয়সার দরকার আছে, যার কারণে আমাকে সেল করে দিতে হচ্ছে ঘরের কিছু ধাড়ি পায়রা। এই পায়রাগুলো সেল করে দেওয়ার পরে হয়তো ভাবছেন আপনি মানে আর কি পায়রা পুষবো।
সেটা সাসপেন্সে থাকে, এখন বলছি না। যখন আমি নতুন পায়রা নিয়ে আসবো তখন তো আপনারা জানতেই পারবেন। এমন কোনো পায়রা নেই যে আপনাদের কাছে দেখানো হয়নি, আপনারা আমার ঘরের সমস্ত পায়রাই দেখেছেন। আপাতত পায়রাদের খাবার দেওয়া হয়ে গেছে। দুপুরবেলা আমি 2:30 থেকে 3টের মধ্যে পায়রাদের খাবার দিয়ে নিচে চলে যাই। এই টাইমটা আসি আমি পায়রার ঘরে এই যে সমস্ত বাটিগুলোতে জল রয়েছে অবশিষ্ট জলগুলো ফেলার জন্য, ঠিক আছে? এমনি কোনো অসুবিধা নেই। আমার ঘরের কিছু ধাড়ি পায়রা সেল করে দেবো, একটু আর্জেন্ট এমার্জেন্সি আছে, যখন সেল ভিডিও আনবো তখন ওই ভিডিওর মাধ্যমে পায়রাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোন কোন পায়রা সেলের জন্য আছে। একদম ডিম বাচ্চা গ্যারান্টি, মাস্টার পেয়ার। তার মধ্যে ঘরের মধ্যে কিছু পায়রা ডিম দিয়েছে, সাথে বাচ্চাও ফুটেছে। আপনারা নিজের চোখেই দেখে নিন। এই যে বন্ধুরা, যে কালো সবুজ পেয়ার আমি ভিডিওতে দেখিয়েছিলাম, এই কালো সবুজ পেয়ারটা কিন্তু ডিম দিয়ে দিয়েছে। এই যে মাদিটা কিন্তু ঝুড়িতে বসে রয়েছে, দেখে নিন। জিভ কালো, নখ কালো, ঠোঁট কালোর মধ্যে এরাও কিন্তু ডিম দিয়েছে। এটা সেকেন্ড পেয়ার, ঠিক আছে? কেউ আবার হঠাৎ করে কমেন্টের মাধ্যমে জানাবেন না যে কোন কোন পায়রাগুলো সেল আছে। যখন সেল ভিডিও নিয়ে আসবো তখন আপনারা দেখলেই জানতে পারবেন। কিছু কিছু পায়রা, ভালো ভালো পায়রা সেল করে দেবো, ঠিক আছে? অধিকাংশ পায়রাই ডিম দিয়ে দিয়েছে, সব ঝুড়ির মধ্যে বসে রয়েছে। কেউ বা ডিম দেবে, লেজ ডাউন করেছে। এই পায়রাগুলোকে ঝুড়ি দিতে হবে, ডিম দেবে। এই পায়রাগুলো তোমার মনে করো ডিম দিয়ে দিয়েছে, ডিমের তাপ দিচ্ছে, এদের বাচ্চা ফুটবে। তাছাড়া আমার ওই ঘরটার মধ্যে কিছু পায়রা রয়েছে, ওই পায়রাগুলো বাচ্চা ফুটে গেছে। একটু সামনের দিকে চলে যাই। এই যে খাঁচাটার মধ্যে, যে খাঁচাটা আমি দেখিয়েছিলাম তিরপল দিয়ে আটকে রেখেছি, এর মধ্যে কিন্তু সব তলগরম নিচে বাজির পায়রা। এগুলো সব কাল ডেলিভারি হবে। এই 6টা পায়রা একটা দাদা নিয়েছে পছন্দ করে, তার সাথে আর এক জোড়া পায়রা ছিল ঘরে, ওই পায়রা কিন্তু ডেলিভারি হবে। মানে কাল টোটাল 8 পিস পায়রা ডেলিভারি হচ্ছে, ঠিক আছে? পায়রার কোয়ালিটিগুলো দেখে নিন, সব নিচে বাজি তল গরম। বাজি দেখিয়ে সেল করে দিয়েছি। যারা পার্সোনাল ভিডিও চেয়েছিলে তাদেরকে বাজি দেখিয়েই পায়রা সেল করে দিই, তলগরম পায়রা, ঠিক আছে? নিচে বাজি মুর্শিদাবাদি দেশি গিরিবাজ পায়রা, তলগরম পায়রা। এগুলো সব কালেকশন করা পায়রা ছিল আমার ঘরের। বর্তমানে আরও কিছু পায়রা সেল করব আমি, সেটা তো ভিডিওর মাধ্যমে দেখানোটা প্রয়োজন। তো আজকে এই ভিডিওতে আমি দেখাচ্ছি না। ওই যে ওই কোনার ঘরটার মধ্যে কিন্তু বাচ্চা আছে, ঠিক আছে? এদের বাচ্চা ফুটে গেছে, ঠিক আছে? ওই যে বাচ্চা রয়েছে নিচে, ফুটে গেছে দুখানা বাচ্চা, ওম দিচ্ছে, অসুবিধা নেই, সব এখন নিয়ন্ত্রণের মধ্যেই রয়েছে, ওই নিয়ে কোনো টেনশন নেই, সব ঠিকঠাক আছে। কাঠলাল পায়রাগুলো সব ঠিক আছে। এদিকে আরো কিছু পায়রা আমি সেল করে দেবো, ঠিক আছে? অন্য পায়রা করবো, তাছাড়া আমার পয়সার দরকার, হাত টান যাচ্ছে একটু, সেই জন্য আমি কিছু পায়রা সেল করে দেবো, ঘরের পায়রা। তার মধ্যে কালদম জোড়াটাও থাকবে, যাই একটু আপনাদের জানিয়ে দিলাম, ভালো ভালো পায়রা সেল করে দেবো, কালদম জোড়াটা সেল করে দেবো, ঠিক আছে? যারা ভিডিওটা এত অবধি স্কিপ না করে দেখেছেন তারা কালদমের সম্বন্ধে বুঝতে পেরেছেন বা জেনে গেছেন। কালদম জোড়াটা কিন্তু সেল করে দিতে চাইছি, ঠিক আছে?
ভিডিওতে আপনারা দেখতে পাবেন, যখন সেল ভিডিও ছাড়বো তখন ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। ওটা আমার নাম্বার নয়, অন্য একজনের নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবেন। যাই হোক বন্ধুরা, কিছু কিছু বিশেষ কারণের জন্য পায়রা তো সেল করে দিতে হয়, কেননা পয়সা সবারই দরকার, আমারও একটু টাকা পয়সার দরকার। তো সেই কারণে আমি ঘরে কিছু পায়রা, ধাড়ি পায়রা সেল করে দিতে চাইছি। পরবর্তীকালে যখন নতুন কিছু পায়রা করব তখন আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, ওই নিয়ে কোনো টেনশন নেই। সোর্স রয়েছে, ভালো ভালো পায়রা আছে, ঠিক ম্যানেজ হয়ে যাবে, ওই নিয়ে আমি চিন্তা করি না। এখন একটু সমস্যার মধ্যে আছি, যার কারণে পায়রা কিছু ঘরের পায়রা সেল করে দেবো। নেক্সট ভিডিওতে আপনারা দেখলে জানতে পারবেন বা আমি অ্যানাউন্সমেন্ট করে দেবো, কোনো অসুবিধা নেই। মানে কাল পরশুর মধ্যেই ভিডিওটা পোস্ট হবে, ঠিক আছে? আমি তো আজকে ভিডিও করার সময় পাইনি, তো আজকে তো সেল ভিডিও করিনি। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো, একটা প্রশ্ন থাকলো আপনাদের কাছে, কোন কোন জায়গা থেকে থেকে দেখছেন এই ভিডিওটি ভারত এবং বাংলাদেশের, কমেন্টের মাধ্যমে জানান এবং শেয়ার করুন নিজস্ব পায়রা প্রেমীদের সাথে। আমার এই বার্তাটা যেন তাদের কাছে পৌঁছায়। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। হাটের ভিডিও আসতে থাকে, বিভিন্ন রকমের হাটও ভিজিট করি আমি, হাটের ভিডিও আসবে। এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি বন্ধুরা, ধন্যবাদ।